সেই ফেরেশতারা আল্লাহ রাব্বুল আলামিনের আদেশে জাহান্নামের আগুনে ফুঁক দিতে শুরু করবেন। ফুঁক দিতে থাকবেন। কতদিন দিবেন? একদিন নয়, দুদিন নয়, তিন দিন নয়, এক মাস নয়, দুই মাস নয়, এক বছর নয়, দু বছর নয়, একশো বছর নয়। আল্লাহর নবী বলেছেন, উম্মত রে, ওই ফেরেশতারা জাহান্নামের ভিতরে এক হাজার বছর পর্যন্ত ফুঁক চালিয়ে গেলেন। এক টানাতে এক হাজার বছর এক টানাতে ফুঁক চালিয়ে গেলেন। ফুঁক দিতে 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 এক হাজার বছর যেদিন হয়ে গেল, জাহান্নামের ভিতরে আগুনের রং একবারে লাল হয়ে গেল। এক হাজার বছর যেদিন পূর্ণ হয়ে গেল, জাহান্নামের আগুন লাল। এবার ফেরেশতা তখন আল্লাহকে বলছেন, রব্বুল আলামিন, আমরা জাহান্নামের আগুনকে আল্লাহ রেডি করে দিয়েছি। আল্লাহ বলবেন, ফেরেশতারে কেমন করে তোমরা রেডি করেছো, কি ধরনের রং হয়েছে? ফেরেশতারা বলবেন, রব্বুল আলামিন, এক টানাতে এক হাজার বছর পর্যন্ত আমরা ফুঁক লাগিয়ে এলাম। আল্লাহ জি, এক হাজার বছরের পর জাহান্নামের আগুনের রং লাল হয়ে গেছে। আল্লাহ জি, এবার আল্লাহ রাব্বুল আলামিন আবার আদেশ করবেন, ফেরেশতারে, এখনো আমার গুনাহগার পাপী বান্দা বান্দির জন্য জাহান্নাম রেডি হয়নি, জাহান্নাম তৈরি হয়নি। যাও ফেরেশতা, যাও যাও যাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন আদেশ করি আরো এক হাজার বছর পর্যন্ত তোমরা ফুঁক চালিয়ে দাও। আল্লাহ রাব্বুল আলামিনের আদেশে সেই ফেরেশতারা আবার ফুঁক চালাইতে শুরু করবেন। একদিন দুই দিন করতে করতে আবার এক হাজার বছর যেদিন হয়ে গেল, এই যে দেখবেন মার্কারি হ্যালোজেন আপনার জ্বলছে সাদা। ওরে আল্লাহ, এক হাজার প্রথম বছরে আগুনের রং ছিল লাল, এবার দুই হাজার বছর যেদিন পূর্ণ হয়ে গেল আগুনের রং কিন্তু সাদা হয়ে গেল। এবার ফেরেশতারা আল্লাহকে বলছেন, রব্বুল আলামিন, তোমার গুনাহগার পাপী বান্দার জন্য আল্লাহ জাহান্নাম রেডি করে দিয়েছি। আল্লাহ বলবেন, আগুনের রং কেমন হয়েছে? এবার ফেরেশতারা বলবেন, আল্লাহ, তোমার গুনাহগার পাপী বান্দাদের জন্য আল্লাহ যে আগুনের রং এবার দুই হাজার বছর পুরার সাথে সাথে সাদা হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন আবার বলবেন, এই আমার ফেরেশতার দল, এখনো আমার শাস্তি দেওয়ার মতো পাপী গুনাহগার বান্দাটাকে জাহান্নামে পোড়ার মতো আগুন তৈরি হয়নি রে ফেরেশতা, আগুন তৈরি হয়নি। যাও যাও যাও, আরো এক হাজার বছর পর্যন্ত তোমরা ফুঁক চালিয়ে যাও। আবার ফেরেশতারা ফুঁক দিতে শুরু করলেন, একদিন দুদিন পাঁচ দিন করে করে আবার এক হাজার বছর যেদিন পড়ে গেল, এইবারে আল্লাহ রাব্বুল ফেরেশতারা আল্লাহর সামনে যায় বলছেন, রব্বুল আলামিন আজকে তিন হাজার বছর আল্লাহ পূর্ণ হয়ে গেল। এবার আল্লাহ বলবেন, ফেরেশতারে আগুনের রং কেমন হয়েছে? ফেরেশতারা বলবেন, রব্বুল আলামিন আজকে তিন হাজার বছরের পর আগুনের রং আল্লাহ যে কালো হয়ে গেছে। যেমন রাতটা ঘুটঘুটে আন্ধার হয়, রাত যেমন কালো হয়, কালোর কারণে কিছু সুঝে না, কিছু দেখা যায় না, বিনা আলোতে যেমন রাস্তাতে চলা যায় না। ফেরেশতারা বলছেন, রব্বুল আলামিন জাহান্নামের আগুন এই মতো আল্লাহ যে কালো হয়ে গেছে। এবার আল্লাহ রব্বুল আলামিন বললেন, বান্দারে হ্যাঁ হ্যাঁ এখন জাহান্নামের আগুন রেডি হয়ে গেছে, আমার ওই শাস্তি দেওয়ার মতো বান্দা বান্দিদের জন্য জাহান্নামের আগুন রেডি হয়েছে। তাহলে প্রথম এক হাজার বছর ফুঁক দিলেন, আগুনের রং হলো লাল। দ্বিতীয় এক হাজার বছর ফুঁক দিলেন, আগুনের রং হলো সাদা। আবার তৃতীয় এক হাজার বছর পর্যন্ত ফুঁক দিলেন, আগুনের রং হয়ে গেল কালো। এই মতো আগুন থেকে আল্লাহ বলছেন, বান্দারে তোরা আমি এত আদর করে তৈরি করেছি রে বান্দা, এত তোমরা আমি যত্ন করে তৈরি করেছি। আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দর করে মানুষকে তৈরি করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা তিন আল্লাহ কসম খেয়ে বলছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ বলেন, বান্দারে আমি মানুষকে ইনসানকে সুন্দর করে আমি আল্লাহ তৈরি করেছি। এই মানুষ জাহান্নামের আগুনে কেমন করে পড়বে, এত সুন্দর চেহারা নিয়ে গঠন নিয়ে কেমন করে জাহান্নামের ভিতরে যাবে, জাহান্নামের আগুন সহ্য করতে পারবে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বান্দারে তুমি এবং তোমার পরিবারকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে নাও। না রে থাকবে হয়নি, হবে না, হতে পারে না, আমার নবীর সাথে কারো তুলনা হয়নি, হবে না, হতে পারে না, আমার নবীর সাথে কারো তুলনা। হায়রে তুলনা তো দূরের কথা, ছায়াও মিলে না। হয়নি, হবে না, হতে পারে না, আমার নবীর সাথে কারো তুলনা হয়নি, হবে না, হতে পারে না, আমার নবীর সাথে কারো তুলনা। সকল নবী রাসূল ছিলেন খোদার দিবানা, দু নয়নে দেখব খোদা ছিল তামান্না। আর মোর নবীকে ডেকে নিলেন, আর মোর নবীকে ডেকে নিলেন, দেখবে রব্বানা। হয়নি, হবে না, হতে পারে না, আমার নবীর সাথে কারো তুলনা হয়নি, হবে না, হতে পারে না, আমার নবীর সাথে কারো তুলনা। ইউসুফকে দেখে যারা আঙ্গুল কেটেছে, তারা কে আমার নবীর রূপ দেখেছে? ইউসুফকে দেখে যারা আঙ্গুল কেটেছে, তারা কি আমার নবীর রূপ দেখেছে? আরে দেখতো যদি কেটে দিত, আরে দেখতো যদি কেটে দিত কলিজাখানা, হয়নি, হবে না, হতে পারে না, আমার নবীর সাথে কারো তুলনা হয়নি, হবে না, হতে পারে না, আমার নবীর সাথে কারো তুলনা। যার শানে আল্লাহ তাআলা করলেন ঘোষণা, খোলকে আজিম আমার শাহে মদিনা, যার শানে আল্লাহ তাআলা করলেন ঘোষণা, খোলকে আজিম আমার শাহে মদিনা। মুসলমানে নবী ছাড়া কিছুই মানে না, মুমিনে কোরআন ছাড়া কিছুই বোঝে না, হয়নি, হবে না, হতে পারে না, আমার নবীর সাথে কারো তুলনা হয়নি, হবে না, হতে পারে না, আমার নবীর সাথে কারো তুলনা। না রে থাকবে। তাহলে জাহান্নামের আগুনটা কেমন বুঝে নিলেন। এবার বলবেন হাজী মৌলানা, দুনিয়াতে যে আল্লাহ আমাদেরকে আগুন দিয়েছেন রান্না বান্না করে খাই, এই মতো কি আগুন হবে? না রে মুসলমান না। আল্লাহর নবী বলেছেন উম্মত রে, আল্লাহ রাব্বুল আলামিন যখন জাহান্নামের আগুনকে রেডি করে দিলেন জাহান্নামের ভিতরে, ওই জাহান্নামের আগুনকে আল্লাহ সত্তর ভাগে ভাগ করলেন। এক ভাগ আগুন দুনিয়াতে দুনিয়াদারি করার জন্য, দুনিয়ার কাজে আসার জন্য, মানুষের জন্য, মানুষের লাভের জন্য আল্লাহ রাব্বুল আলামিন এক ভাগ আগুন আল্লাহ দুনিয়াতে দিলেন এবং মানুষকে জ্বালানোর জন্য আল্লাহ জাহান্নামের ভিতরে উনসত্তর আগুনকে আল্লাহ রেখে দিয়েছেন। এবার বলবো মুসলমান ভাই, ও আমার মায়েরা খালারা শোনেন, মায়েরা খালারা যখন তরকারি রান্না করে, মায়েরা খালারা যখন ভাত রান্না করে, মায়েরা খালারা যখন রুটি বানায়, কিংবা এ ভাই আপনারা যখন ধুর ধরান, সাঞ্জাল ধরান, তখন যদি একটু কোন রকম আগুন হাতে লেগে যায়, আহারের সাথে সাথে ফোঁসা পড়ে যাবে, হাতখানা জ্বলে যাবে। এই মুসলমান, এক ভাগ আগুনে যদি আপনি আমাকে বলেন, আমি যদি আপনাকে বলি ভাই রে আপনার বাড়িতে চেরাগ জ্বলছে রে ভাই, দয়া করে তিরিশ সেকেন্ড এরকম ভাবে লোকটা দিয়ে রাখেন, আপনার অঙ্গলটা দিয়ে রাখেন, একটা মিনিট হাত খানটাকে এরকম দিয়ে রাখেন, পারবেন কি পারবেন না? সাথে সাথে জ্বলে যাবে। মুসলমান, যদি এক ভাগ আগুনের তাপ গরম যদি আমাদের সহ্য না হয়, তাহলে উনসত্তর ভাগ জাহান্নামের আগুন কেমন করে সহ্য করবেন? এই জন্য আল্লাহ বলেন, বান্দারে এই আমার ভালোবাসা প্রিয় মুমিন মুমিনা, তোমরা শুনে নাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নাম তৈরি করেছি এবং ওই জাহান্নাম থেকে তুমি এবং তোমার পরিবারকে বাঁচিয়ে নাও। কেমন করে বাঁচাতে হবে, কি দিয়ে বাঁচাতে হবে, খুবই কথা লম্বা আছে, আমি বলবো না। আর একটা হাদিস মাত্র আপনাদের সামনে বলবো। আল্লাহুস সামাদ। এই দেখেন আট হাজার টাকা পূরণ করে দিলেন আমার ডাক্তার ভাই, সুবহানাল্লাহ, আল্লাহুস সামাদ। হে রব্বুল আলামিন, তোমার বান্দার পরে তুমি দয়া করো আল্লাহ, তুমি রহম করো আল্লাহ। আট হাজার নয়, আট লক্ষ টাকা মনে করে তুমি কবুল করে নাও। মনের আশাকে আল্লাহ পুরা করো, রোজ রোজগারি আল্লাহ বরকত দাও, কামাই দামাইতে আল্লাহ তুমি বরকত দাও, দুনিয়ার ভেজাল দুনিয়ার ফিতনা থেকে আল্লাহ বাঁচিয়ে রাখো, যতদিন দুনিয়াতে বাঁচবে ইমানের হালাতে রাখো, নেককার দিনদার করে রাখো আল্লাহ। যারা কবরবাসী হয়ে গেছেন, আত্মীয় স্বজন কবরে চলে গেছেন, তারকে কবরে তুমি জান্নাতের বিছানা দিয়ে দাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম, আমিন। আহা, এই দেখেন আমার আলহাজ ইরফান আলী সাহেব সেক্রেটারি মাদ্রাসা হাজা, একটা ছেলের জন্য দিলেন নাকি? তো হাজি সাহেব ডাবল করতে পারবে না? দিয়েছে আলহামদুলিল্লাহ, যা দিয়েছে দিয়েছে। এখন হাফ সেক্রেটারি সাহেব দেখেন ওয়ার মাথাতে তো গোটে মাদ্রাসা নাকি, ওয়ারি মাথাতে গোটে মাদ্রাসা, মনে করেন যে পিলার একটা, সুবহানাল্লাহ। এই দেখেন আমার মৌলানা নাদবী সাহেবের শ্বশুর বেলে, ওরে আল্লাহ, মানুষ কহে যে ডাহিন সবাইকে খাইবে কিন্তু জামাইকে খাইবে না খো। হ্যাঁ, তাহলে তো ইনশাআল্লাহ হবি। হ্যাঁ সেক্রেটারি সাহেব ইনশাআল্লাহ আর দু হাজার টাকা দিয়ে কমসে কম দুটা ছেলের সেট পুরা করে দেবেন ইনশাআল্লাহ। এখন না পারলে পরে দিয়ে দেবেন, কিন্তু দিয়ে দেবেন ইনশাআল্লাহ। কহেন বাবজি, আলহামদুলিল্লাহ কহেন। দিয়েছেন তো দু হাজার দিলেন বাজি, আর আগও দিয়েছেন আলহামদুলিল্লাহ, আর মাত্র দু হাজার টাকা চাহাচ্ছি বাবজি। এখন না পারবেন দুদিন পাঁচ দিন পরে দিয়েন, কিন্তু দিয়ে দিয়েন আপনি ইনশাআল্লাহ। বাকি করবেন না তো লগদি করে দেন বাজি, দেন লগদ ইনশাআল্লাহ। দিলদার মানুষ আছেন, দিতে পারবেন ইনশাআল্লাহ তাআলা। নারে তাকবীর, মাশাআল্লাহ। তো ভাইরে এই দেখেন আপনার মধ্যে আর কেহ নেই কোনো আল্লাহর বান্দা যে মৌলানা আমি একটা হাফিজের জোড়ার দিব? আরে কমসে কম বেটারাকে হাফিজ করতে পারেনি, দোয়া করে নাই বসে বসে আল্লাহ এরকম আমার বেটা যেন আমিও হাফিজ করতে পারি। আল্লাহ যদি আমার বেটা না আছে করতে না পেরেছি, কমসে কম যে হয়েছে আমি আল্লাহ তার জন্য একটা আমি এক সেট আল্লাহ দু হাজার টাকা আমি দিয়ে দেবো মাদার সাথে। সুবহানাল্লাহ। যদি কোনো ভাই বলেন যে না পারবো না দু হাজার, তো একটা পাগড়ির দাম কমসে কম পাঁচশো টাকা দিয়ে দেন, একটা পিরনের দাম কমসে কম পাঁচ সাতশো টাকা দিয়ে দেন, কেউ একটা পায়জামার দাম দিয়ে দেন। আমার মায়েরা খালারাকে বলবো, এই যে দেখেন কোরআন এই ছেলের হাতে কমসে কম এখানটা করে কোরআনের দাম কেউ দুশো, কেউ তিনশো, কেউ চারশো, কেউ পাঁচশো, কেউ এখন কোরআনের দাম, কেউ দুখানটা কোরআনের দাম দিয়ে দেন। আপনারা ছেলে পিলের হাত দিয়ে পাঠান, মাদ্রাসার ছাত্র গালাকে পাঠান।
वो जो सामने महिला सब बैठी वो बांग्ला नहीं समझ रहे हैं, उर्दू समझ रही है।
জি জি জি,
बच्चे के जो है कोई माँ है, कोई
জি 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 जी जी जी, माशाल्लाह माशाल्लाह। तो हमारे इस हाफिज कुरान के जो गार्जियन हजरत हैं या जो उनकी माएँ बहनें आई हैं, मैं भी उन लोगों से दरख्वास्त करता हूं कि आप लोग भी अगर चाहते हैं कि इस बच्चे के लिए दो दो हज़ार एक एक हज़ार गिफ्ट के तौर पर इस मदरसा में जमा करेंगे तो आप लोग भी दे सकते हैं और ज़रूर दें। इंशाअल्लाह अल्लाह ताला आपको दुनिया आखिरत में कामयाब करेगा इंशाअल्लाह ताला। माशाल्लाह माशाल्लाह। এই देखे हाफिज रफीकुल इस्लाम माशाल्लाह पाँच सौ टका दिए हैं और इससे पहले भी दिए थे माशाल्लाह। देखिए पाँच सौ रुपया दिए हैं। अल्लाह ताला उनके दान को कबूल करे, इज्जत से नवाजे, रोजी रोजगार में अल्लाह बरकत दे। माशाल्लाह माशाल्लाह। कौन है हाफिज राशिद साहब? ए हाफिज राशिद साहब, उनके वालिद मोहतरम अब्दुल बारी साहब पांच हजार रुपया दिए हैं माशाल्लाह। नारे तकबीर। तो वो चले गए हैं, कहाँ है? थोड़ा सलाम मुसाफा करेंगे माशाल्लाह। आइए माशाल्लाह। ये देखिए माशाल्लाह जज़ाकल्लाह। আপনারা उठेन भाई, একটু आइसेन, बहुत दिलदार आदमी है माशाल्लाह माशाल्लाह। ये देखिए हमारे अब्दुल बारी साहब, ये बारी अल्लाह ताला का सिफाती नाम है, अब्दुल बारी, बारी का बंदा। ये देखिए चांद भट्टी पूर्णिया से आए हुए हैं और माशाल्लाह माशाल्लाह यहाँ चार बच्चे पढ़ते हैं माशाल्लाह, और इस साल एक हाफिज कुरान भी बन गए हैं अल्लाह समद। तो भाई साहब और कुछ कर सकते हैं इनमें आप? होगा इंशाल्लाह। तीन हजार और तीन हजार, ज्यादा नहीं करेंगे आपसे। आप पांच हजार दिए हैं, तीन हजार दे दीजिए जी इंशाअल्लाह। नारे तकबीर। देखिए हमारे हाफिज अब्दुल रशीद के वालिद मोहतरम भाई अब्दुल बारी साहब आठ हजार रुपये इस मदरसों को दिए हैं, पांच हजार नगद और तीन हजार बाकी इंशाअल्लाह कुछ दिन के बाद दे देंगे। अल्लाह ताला हमारे भाई साहब को सही सलामत रखे, इज्जत से नवाजे, अहले आयाल को तमाम मुसीबतों से बचाए। इस दुनिया से गुजर गए हैं जी माशाल्लाह माशाल्लाह। हाफिज मोहम्मद गुलफाम के वालिदा साहिबा पाँच सौ रुपया दिए हैं माशाल्लाह। अल्लाह ताला हमारे खाला जान को सही सलामत रखे, इज्जत से नवाजे, और अल्लाह तबारक व तआला से दुआ करते हैं कि जब तक इस दुनिया में जिंदा रहे नमाजी बन कर रहे, बा पर्दा बन कर रहे। अल्लाहुम्मा आमीन माशाल्लाह। और कोई है हमारे माएँ बहनें, कोई भाईजान किस हाफिज कुरान के लिए पाँच सौ, दो सौ, एक हजार, दो हजार करके इस मदरसा को देंगे इंशाअल्लाह। अल्लाह तबारक व तआला सदक़े जारिया के तौर पर कबूल करेंगे और दुनिया आखिरत में अल्लाह ताला आपको कामयाब करेंगे इंशाअल्लाह ताला। आइए हमें भी बुला ले मौला, हमें भी बुला ले, जलवा दिखा दे मौला, जलवा दिखा दे। हमें भी बुला ले मौला, हमें भी बुला ले, जलवा दिखा दे मौला, जलवा दिखा दे। हमें भी बुला ले मौला, हमें भी बुला ले, जलवा दिखा दे मौला, जलवा दिखा दे। मस्जिद भी तेरी मदरसा भी तेरा, तामीर करा दे मौला, तामीर करा दे, तामीर करा दे मौला, तामीर करा दे। अल्लाहुम्मा आमीन। मस्जिद भी तेरी मदरसा भी तेरा, तामीर करा दे मौला, तामीर करा दे, तामीर करा दे मौला, तामीर करा दे। मस्जिद भी तेरी मदरसा भी तेरा, तामीर करा दे मौला, तामीर करा दे। हमें भी बुला ले मौला। माशाअल्लाह माशाअल्लाह। हाफिज गुलफाम अबू ताहिर, हमारे भाई अबू ताहिर साहब ने दो सौ रुपया दिए हैं। माशाअल्लाह, जज़ाकल्लाह, हयाकल्लाह, बारकल्लाह। और कोई हमारे भाई साहब जो दो सौ, पाँच सौ, हजार, अगर पैसा नहीं है मोबाइल में है तो ऑनलाइन भी दे सकते हैं आप, और मकई है तो मकई भी लिखा सकते हैं, धान भी दे सकते हैं। हमारे माए बहनें अगर पैसा नहीं है तो अंगूठी, हार, जेवरात में भी आप लोग दे सकती हैं जी। हाफिज मोहम्मद मुदस्सिर इब्न मुंतजिर आलम इक्कीस सौ रुपये दिए हैं, चांद भट्टी से इक्कीस सौ रुपया दिए हैं। माशाअल्लाह, जज़ाकल्लाह, हयाकल्लाह, बारकल्लाह, अल्लाहुम्मा सल्ली अलैहि, अल्लाहुम्मा बारिक अलैहि। अल्लाह ताला उनके दान को कबूल करे, इज्जत से नवाजे, रोजी रोजगार में अल्लाह ताला बरकत दे। माशाअल्लाह, जज़ाकल्लाह। बड़े अब्बू हैं, माशाअल्लाह माशाअल्लाह। देखिए खुशनसीब है वो माएँ, खुशनसीब है वो वालिद मोहतरम जिनका बेटा आज हाफिज कुरान हुए हैं। अल्लाह समाद। नबी ने फरमाया अल्लाह तबारक व तआला क़यामत के दिन इन हाफिजों से फरमाएगा, ऐ हाफिज कुरान, जिस तरह तुम लोगों ने दुनिया में पढ़ा था, आज एक एक आयत पढ़ते जाओ और एक एक सीढ़ी ऊपर में चढ़ते जाओ, तुम्हारी जगह, तुम्हारी मंजिल वही होगी जहां तुम कुरान का आखिरी आयत पढ़कर खत्म करोगे। अल्लाह समाद। ये मामूली बात नहीं है। अल्लाह समाद, एक एक हर्फ में दस दस नेकी मिलेगी, एक एक हर्फ में दस दस नेकी मिलेगी। अल्लाह ताला हमारे उन माओ को वो नेकी से नवाजेंगे जिन्होंने बेटी की तरह इनको पाला पोसा, तीनों टाइम खाना दिया। अल्लाह समाद, इंशाअल्लाह अल्लाह तबारक व तआला क़यामत के दिन उनको भी भरपूर बदला देंगे इंशाअल्लाह ताला। माशाअल्लाह। तो हमारे एक खालोजान पाँच सौ रुपया दिए हैं, अल्लाह ताला उनके दान को कबूल करे, इज्जत से नवाजे, रोजी रोजगार में अल्लाह ताला बरकत दे। अल्लाहुम्मा आमीन। আর কেহ নেই আপনার মধ্যে দেওয়ার মতন?
রাত হয়ে গেছে মেলায় ভাই, দেখেন কোতেলাল ইনসান ও মা আকফারা, আল্লাহ করনে বলছেন আল্লাহ কি মার ইনসান পার कैसा না শুকরা হয়। ম্যাগ হলো আল্লাহর কোনো মাসলাহাত এতে লুকিয়ে আছে যেটা আমরা বুঝতে পারি না। মেলায় মানুষ মেলায় মানুষ হয়তো এটা কইবে এ মুলবিরা পাপি রে, এই লেগে ম্যাগ হয়ে গেল। জি না, এটা ভুল কথা। মেলায় মানুষ।